তো আমেরিকাতে অনেক ধনী মানুষ, অনেক টাকা খরচ করে অনেক বড় করে আমেরিকা পাঠাইলেন। আমেরিকা থেকে সে বাবার মৃত্যুর সংবাদ শুনে সাথে সাথে চলে আসলো, এসে জানাজায় উপস্থিত হয়েছে। কিন্তু এতক্ষণ সে কান্না করে নাই, হঠাৎ করে জানাজার সামনে দাঁড়িয়ে এসে হাউমাউ করে কান্না করতেছে। ইমাম সাহেব হুজুর প্রশ্ন করল, ভাই এতক্ষণ তো কান্না করে নাই, চোখে দিয়ে পানি পড়ে নাই, এখন কেন চিৎকার করে জানাজার সময় কান্না করতেছেন? বলতেছে, হুজুর আমার বাবা আমার পিছনে অসংখ্য টাকা খরচ করেছে পড়ানোর পিছনে, আজকে সেই বিদ্যা দিয়ে আমি আমেরিকা পর্যন্ত থাকি, ভালো জ্ঞান অর্জন করেছি, বাবার টাকা অসংখ্য টাকা খরচ করেছি, কিন্তু যেই বাবা আমার পিছনে এত টাকা খরচ করলো, ওই বাবাকে শেষ বিদায় দেওয়ার সময় যেই দোয়াটা পড়তে হয়, যেই নামাজটা পড়তে হয়, আজকে আমি ওই নামাজের দোয়াটাই শুধু পারি না, ওই নামাজের দোয়াটা পারি না, বাবাকে শেষ বিদায় হিসেবে উপহার হিসেবে নামাজটাও দিতে পারলাম না। বাবা আমাকে কত উপহার দিয়েছে, আমি তাকে শেষ উপহারটা দিতে পারি নাই, এই জন্য কান্না করতেছি। বুঝেন নাই? কত টাকা ছেলের পিছনে খরচ করেন, মেয়ের পিছনে খরচ করেন, মাস শেষে স্কুলে পড়ান, ইংলিশ মিডিয়ামে পড়ান, পাঁচ হাজার টাকা খরচ। এমনও বাপ মা আছে গান শিক্ষা দেয়, গান। আর এখন তো উপদেষ্টা বলেই দিয়েছেন যে স্কুল স্কুলে গানের জন্য মাস্টার ব্যবস্থা করা দরকার, অথচ মুসলিম রাষ্ট্রে কোরআনের জন্য একজন শিক্ষক দেওয়া দরকার ছিল, ঠিক কিনা? কিন্তু ওই শিক্ষক দেয় নাই, বরং গানের মাস্টার এখন নিয়োজিত নিয়োগ করতেছে। আর বাবা মা কিছু আছে যারা সন্তানদেরকে গান শেখায়, মাস্টার দিয়ে সাত হাজার আট হাজার টাকা করে মাস্টার রেখে গান শেখায়, এমনও আছে। আমার ভাইয়েরা, এত টাকা খরচ করতেছেন, আর কোরআন পড়ার পিছনে কি আপনি আপনার বাচ্চাকে খরচ করতে পারেন না? যখন কোরআনের কথা আসে সামনে, তখন টাকা খরচ করতে, পড়ানো তো চাই না, যদি পড়াইতে হয় তাও আবার টাকা খরচ করতে চায় না। খালি তালাশ করে কি হুজুর কোথায় আছে, কম দামি হুজুর কোথায় আছে। এখন একজন হুজুর যদি চাই বলে ভাই আমি ভালো করে পড়াবো, আমাকে এই এক ঘন্টা সময় বাইরে কাজ করলে যে যে বিনিময় আমি পাইতাম, আপনার ওই আমি ওই কাজ বাদ দিয়ে আপনাকে এখানে বাচ্চাকে সময় দেবো, আমাকে একটা বিনিময় দিয়েন। কোরআন না, কোরআন আমি পড়াবো, আমার সময়ের বিনিময়টা দিয়েন। কত দেওয়া লাগবে? কয় দুই হাজার। আল্লাহ, এত টাকা দিয়ে কোরআন পড়াবো না, ওই দুইশো টাকার হুজুর তালাশ করে তখন তখন দুইশো টাকার হুজুর তালাশ করে এমনভাবে পড়ায় যে পড়াও অশুদ্ধ। আপনি চাইছেন দুইশো টাকা, পাইছেন দুইশো টাকা, সমস্যা তো না। আমার ভাইয়ারা, এই জন্য কোরআন পড়ানোর পিছনে টাকা খরচ করেন, যত খরচ করবেন তত আপনি বড় হবেন। আর যদি কোন যে না আমার তো খরচ করার প্রয়োজন নেই, তাহলে কিয়ামতের ময়দানে মনে রাখবেন এই সন্তান আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে।
আমি বলেছিলাম আগে একবার যে সন্তান হলো লতার মতো, লতা যেদিকে দিবেন সন্তান কিন্তু ওই দিকে যাবে। আপনি আপনার সন্তানকে যা শিক্ষা দিবেন সন্তান তাই শিখবে। এখন এই শিক্ষা দেওয়ার পরে কিয়ামতের ময়দানে সন্তান দাঁড়িয়ে যাবে, বলবে আল্লাহ আমার বাবার অধীনে ছিলাম আমি, আমার বাবা আমাকে সঠিক শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে আপনার পরিচয় তুলে দেয় নাই, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আজকে আমার বাবাকে জাহান্নামের সেই দরজার সামনে রাখুন, আমি তার বুকের উপর পাড়া দিয়ে জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের এই আয়াতে সূরাতুল আহজাবের সাতষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। কিয়ামতের ময়দানে আপনার সন্তানগুলো, আপনার দায়িত্বে থাকা ব্যক্তিগুলো বলবে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, ইন্না আতানা সাদাতানা, আমরা আমাদের আমিরের অনুগত্য করেছি, আমরা আমাদের বড়দের অনুগত্য করেছি, আমরা আমাদের বাবাদের কথা মতো চলেছি, ওয়া কুবরানা, আমরা আমাদের মুরব্বীদের আনুগত্য করে চলেছি, বাবা আমাকে যেদিকে দিয়েছে আমি ওই দিকেই চলেছি, বাবা আমাকে যেভাবে লালন করেছে আমি ওইভাবেই চলেছিলাম, কিন্তু ফাদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। বাবার কথা মতো চলেছিলাম, আপনার নির্দেশ ছিল বাবার কথা মানা, মায়ের কথা মানা, বাবার কথা মেনেছিলাম, আমরা আমাদের কুবরা আনা, আমাদের বড়দের কথা মেনেছিলাম, ও সাদাতানা, আমাদের সর্দারদের কথা মেনেছিলাম, নেতাদের কথা মেনেছিলাম, নেতাদের কথা মতো চলছিলাম, আমাদের বড়দের কথা মতো চলেছিলাম, বাবাদের কথা মতো চলেছিলাম। ফাদাল্লুনা সাবিলা, আজকে আমাদের বাবারা, আমাদের নেতারা, আমাদের বড়রা আমাদেরকে গোমরাহ করে দিয়েছে, পথভ্রষ্ট করে দিয়েছে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, ওগো মালিক, আজকে শুধু আমি একা শাস্তি পাবো না, না আমি একা শাস্তি নিতে রাজি না, আমি একা শাস্তি নিতে রাজি না। আপনি কি করেন? আতিহিম আতিহিম দিফাইনি মিনাল আযাব, তাদেরকেও শাস্তির ডবল দান করেন, আমাদেরকে যে শাস্তি দিবেন এই শাস্তির ডবল শাস্তি আগে আপনি তাদেরকে দেন। আপনার সন্তান আপনার বিরুদ্ধে বলবে, আল্লাহ এই বাপে আমাকে রাস্তা শিখায় নাই, বাপে আমার পিছনে খরচ করে নাই, এই বাপকে আমাকে যে শাস্তি দিবেন এর ডবল দেন। অথচ এই সন্তানের জন্যই তো আপনি ঘুম হারাম করতেছেন, নাইট ডিউটি করতেছেন সন্তানের জন্য, সন্তানের মুখে একটু খাবার দিব, এই সন্তানের জন্যই আপনি হারাম কাজে লিপ্ত হচ্ছেন, এই সন্তানের জন্য এত কিছু করতেছেন, কাল কিয়ামতের ময়দানে সন্তান আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, বলবে আমাকে যে শাস্তি দিবেন এর ডবল দেন। আল্লাহর আয়াতের কথা সূরা আহজাবের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন। এরপরে বলেন ওয়ালআনহুম কাবীরা। ওই কিয়ামতের ময়দানে ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্তানগুলো আপনাদেরকে অভিশাপ করবে, আল্লাহ এদেরকে বড় বড় অভিশাপগুলো তাদের উপরে লানত করো। আহা, কি লাভ, কি লাভ! আমি তো বলি আজকে মারা যান, সন্তান কালকে আপনাকে এই মারা যাওয়ার সাথে সাথে ঘর থেকে বের করে দিবে, এরপরে দ্রুত কবরে পাঠিয়ে দিবে। যদি বলেন রাখো একদিন রাখো, মেডিসিন দিয়ে হইলো রাখো, না না রাখা যাবে না, বেশিক্ষণ রাখতে নাই, তাড়াতাড়ি কবরে দাও। ঘরে ভয় পাচ্ছে, যে মানুষটাকে আপনি কুলে নিতেন সেই মানুষটা এখন আপনাকে দেখলে ভয় পায়, আপনাকে তাড়াতাড়ি ঘর থেকে বের করে দেন। বাচ্চারা ভয় পাবে, নাতি ভয় পাবে, ঘরে রাখা যাবে না, বের করে দাও। এরপরে বের করে দিয়ে কবরে দিয়ে আসবে। কবরে দেওয়ার পরে আপনার সম্পত্তিগুলো বন্টন করে হাউমাউ করে নিয়ে যাবে। আপনি যদি শত বলেন আমার জন্য একটু রাখো, আমার জন্য একটু দান করো, একটা প্লাট একটা জমি মাদ্রাসার জন্য দিয়ে দাও, মসজিদের জন্য দিয়ে দাও, যেন এখান থেকে কমসে কম আমি সওয়াব পাই, সেটাও দিতে রাজি হবে না। সন্তান বলবে এগুলো আমার হক, বাবা চলে গেছে আমার হক, অসংখ্য জমি থাকবে। যদি বলেন গিয়ে দুই ভাই আছে, ভাই আপনার বাবার জন্য একটা মসজিদ করে দেন, এই জায়গাটা দিয়ে দেন, না না দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আপনি কিন্তু কবরে কোনো সওয়াব পাচ্ছেন না, আর যা দিয়ে যাবেন সেটার সওয়াবটাই পাবেন। পরে কি করবে? সম্পত্তি বন্টন করে নিয়ে যাবে। এরপরে যখন তারাও কবরে যাবে, যখন তাদের শাস্তি হবে, তখন আপনার বিরুদ্ধে কথা বলবে কবরে, বলবে রব্বানা ওয়াল আনহুম লানান কাবীরা, হায় প্রভু তুমি এদেরকে কঠিন অভিশাপ দাও, এদেরকে শাস্তি ডবল দাও। আমার ভাইয়েরা আসুন আমরা কোরআন পড়ি, কোরআন শিখি, বাচ্চাদেরকেও কোরআন শিখাই। কমসে কম আমার ছেলেকে আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বাধা নাই, আপনি বানান, দরকার আছে, ডাক্তারের দরকার আছে, আছে না নাই? দরকার আছে, ইঞ্জিনিয়ারের দরকার আছে। আপনি যদি মনে করেন ডাক্তার বানাবেন, প্রথম তিন বছর, প্রথম দুই বছর, তিন বছর আপনি মাদ্রাসাতে পড়ান, একটা মক্তবে পড়ান, তিন বছরে সে কোরআন শিখবে, মাসলা শিখবে, দুরু দোয়া দুরুদ শিখবে। শিখার পরে এবার আপনি স্কুলে নিয়ে পঞ্চম থেকে শুরু করে দেন, চতুর্থ থেকে তাকে ক্লাস শুরু করে দেন স্কুলে গিয়ে, সেই স্কুল থেকে পড়লো, এই ছেলেটা কোরআন পড়তে পারে, আপনার জানাজা পড়াতে পারবে, এই ছেলেটা কোরআন অনুযায়ী আমল করবে, আপনি আটকাবেন না। সে ডাক্তার হলেও, এই যে গতকালকে এশারের সময় আমি আমার ম্যাডামরে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, এই সিটি, কাশিমপুর সিটিতে, একজন ডাক্তার, দাড়ি নাই, প্যান্ট শার্ট পরা, কিন্তু এত সুন্দর তেলাওয়াত করে নামাজ পড়াইলো, মানে অবাক লাগছে আমার কাছে। উনি নামাজ পড়াইছে, দেখেন ডাক্তার কিন্তু নামাজ পড়াইতে পারে, কোরআন পড়তে পারে, ডাক্তার হোক সমস্যা তো নাই, সে না নিজের অনুযায়ী আমলটা তো করতে পারে। আমার ভাইয়েরা এই জন্য নিজের বাচ্চাদেরকে কমসে কম প্রথম তিন বছর চার বছর মাদ্রাসায় পড়ান, পরে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিয়ে তারপরে আপনি স্কুলে নিয়ে যান, কোনো সমস্যা নেই। আলেম হইতে হবে এমন কথা না, দেশে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আলেম আছে, আর যার ভিতরে ইচ্ছে আছে আলেম বানানো সে বানাক, আপনার ভিতরে যদি অন্য কিছু নিয়ে থেকে করেন, কিন্তু আগে কোরআনের শিক্ষা তাকে দিয়ে হক আদায় করেন এবং নিজে শিখেন। আমার ভাইয়েরা, আমি গত কয়েক জুমায় কোরআন নিয়ে আলোচনা করেছি একটাই কারণ, সেটা হলো আমাদের এখানে একটা কোরআনের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ আগামীকাল থেকে। আজকে সতেরো তারিখ, আগামীকালকে আঠারো তারিখ। আলহামদুলিল্লাহ প্রায় সতেরো আঠারো জনের মতো নাম লিখিয়েছে, আবার কয়েকজনের নাম লেখাই নাই। বাদ এশা, এশারের পরে অর্থাৎ অর্থাৎ ধরেন আটটা ধরেন আটটা থেকে ধরেন শুরু হবে। যদি কেউ কোরআন শিখতে চান, অনেকে তো পনেরো ষোলো জনের মতো নাম লেখাইছেন, আবার অনেকে নাম লেখাই নাই, বলছে আসবে। এরপরেও যদি কেউ শিখতে চান, শিখার ইচ্ছা আছে না ইনশাল্লাহ, নিয়ত রাখেন সবাই, এরপরে সময় বের করার চেষ্টা করেন ইনশাল্লাহ। একটা ভেজ পড়াবো আমি, নিয়ত আমার তো ইচ্ছে ছিল যে পঞ্চাশ থেকে একশো জন থাকুক, বিশাল বড় একটা বেজ থাকুক, যেন সবাই আনন্দের সাথে পড়তে পারে। এবং ইনশাল্লাহ তিন থেকে চার মাসের ভিতরে প্রত্যেকের হাতে যেন কোরআন শরীফ সুন্দরভাবে প্রত্যেকে যেন পড়তে পারে, এই টার্গেট নিয়ে আমরা ইনশাল্লাহ নামবো। এবং এইভাবে আমাদেরকে ট্রেনিংও দেওয়া হয়েছে, একেবারে সম্পূর্ণ ফ্রি, আপনাদেরকে বইও দেওয়া হবে বোর্ডের পক্ষ থেকে। তো এই সম্পূর্ণ ফ্রিতে কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হবে, আগামীকাল থেকে শুরু হবে। যদি কেউ থাকেন, শেখার ইচ্ছে থাকে, তাহলে আগামীকাল থেকে ইনশাআল্লাহ আসতে পারেন, শিখতে পারেন, চেষ্টা করতে পারেন। আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমি তো চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।